নেম অফ আল্লাহ দা ইণ্টিআরলি মার্শিবল দা স্পেশিয়ালি মার্শিবল পরম করুনাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি এল হেন্দুলিলেহি অফ বিলাবি আল্লাহ দা প্রটেক্টর এণ্ড সাষ্টিনার অফ দা ওয়ার্ল্ডস সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু মাস্টার অফ দ্য ডে অফ জাজমেন্ট যিনি বিচার দিনের মালিক ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন ফিদো উই ওয়ারশিপ এন্ড থিন এট উই সিক আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি ইহদিনাস সিরাতুল মুস্তাকিম

those whose portion is not worth and who go not stray এবং এমন পথ দেখিও না যে পথে তোমার অকলন রয়েছে আমিন সোদা আল্লাহু العظیم আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ